হ্যালো এভরিওয়ান, আপনি যদি আপনার পেজটা বা আপনার আইডিটা সুরক্ষিত রাখতে চান অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। কারণ দেখুন যে আপনারা অনেক কষ্ট করার পর আপনাদের পেজে মনিটাইজেশন অন করেন, কিন্তু আপনার একটি ভুলের কারণে আপনার পেজটা কিন্তু মনিটাইজেশনটা ডিসেবল হয়ে যায় বা একটি ভুলের কারণে আপনি মনিটাইজেশনগুলো পান না। তো কোন সেই ভুল, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি। তো দেখুন আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। পেজের মধ্যে চলে আসার পর এখান থেকে কি করবো, আমি এখান থেকে সেটিং এ চলে যাবো। আপনারা কিভাবে সেম ভাবে এখানে সেটিং অপশনে চলে যাবেন। তো আমি দেখুন এখান থেকে সেটিং অপশনে চলে আসলাম। সেটিং অপশনে চলে আসার পর এখন আমি কি করব, এখান থেকে দেখুন এখান থেকে যে অপশনটা প্রথমে আপনারা পাবেন সেটা হচ্ছে যে কন্টেন্ট পারফরমেন্স। তো আপনারা কি করবেন, প্রত্যেকেই কন্টেন্ট পারফরমেন্স অপশনে চলে যাবেন। তো আমি কন্টেন্ট পারফরমেন্স অপশনে চলে আসলাম। তো এখানে চলে আসার পর এখানে যে অপশনটা আপনারা দেখতে পাবেন, এখানে দেখুন যে এখানে নিচে আছে এই যে ম্যানেজ ডিফল্ট যে অপশনটা, আপনারা কি করবেন সেম ভাবে এই যে ম্যানেজ ডিফল্ট যে অপশনটা, এই অপশনটার মধ্যে আপনি ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এই তিনটা অপশন কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তিনটা অপশন ইম্পর্টেন্ট করি। প্রথমে দেখুন যে এখানে লো কোয়ালিটির কন্টেন্ট, আমাদের সামনে কিন্তু অনেক সময় লো কোয়ালিটির কন্টেন্ট আছে, আমরা কিন্তু ভুলবশত আমরা এখানে কমেন্ট করে লাইক করি, ওই কন্টেন্টটা ফেসবুক যদি পরবর্তীতে ডিলিট করে দেয় তাহলে কিন্তু আমাদের পেজে ওখানে লাইক কমেন্ট করেছে, আমাদের পেজে কিন্তু এখানে সমস্যা হয়ে যাবে। তো দ্বিতীয়ত এখানে যে যেটা বলেছে সেটা হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট। আনঅরিজিনাল কন্টেন্ট কি, অনেকেই দেখা যাচ্ছে কপিরাইট ভিডিও পোস্ট করে, আমরা সেইগুলো ভিডিওতে যদি এখান থেকে কমেন্ট করি তাহলে কিন্তু আমাদের ওই ভিডিওগুলোতে শেয়ার করি, তাহলে কিন্তু আমার এখান থেকে কি হবে, আমার পেজের মধ্যে কিন্তু সমস্যাগুলো চলে আসবে। তো এখান থেকে আনঅরিজিনাল কন্টেন্ট। তারপর এখানে যেটা আছে সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট কি, আমরা দেখা যাচ্ছে অনেক সময় রক্তাক্ত, আগুনের বা বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের যে ভিডিওগুলো পোস্ট করি, এগুলো পোস্ট করা যাবে না বা এগুলো যাতে আমাদের সামনে না আসে তার জন্য আমাকে কি করতে হবে, এই তিনটা অপশন আমাকে কাস্টমাইজ করতে হবে। এখন কাস্টমাইজ কিভাবে করব দেখুন, প্রথমে আমি চলে যাব লো কোয়ালিটির কন্টেন্ট যে অপশনটা, আমি এখন লো কোয়ালিটির কন্টেন্টের এখানে উপরে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর আপনাদের প্রথম অবস্থায় কি থাকবে, এখানে আপনারা যারা এখান থেকে সেটিং করেননি তাদের এখানে ডিফল্ট থাকবে। তো আপনারা কি করবেন, শো লিস্ট যে অপশনটা আছে আপনি এখানে এখানে এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট করার পর আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনার সামনে কিন্তু লো কোয়ালিটির কন্টেন্ট গুলো আর আসবে না। তো অবশ্যই এটা প্রত্যেকটা ইউজার যারা পেজ ইউজ করতেছেন, যারা প্রোফাইল ইউজ করতেছেন, অবশ্যই তাদের জন্য ইম্পর্টেন্ট। এই বিষয়টা অবশ্যই আপনি করে রাখবেন। এখন দ্বিতীয়ত যে সেটিংটার ব্যাপারে আমি বলবো, এখানে এখানে কি আছে, এখানে দেখুন যে আনঅরিজিনাল কন্টেন্ট। আনঅরিজিনাল কন্টেন্টে যদি আমি ট্যাপ করি, এখান থেকে ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু আমার কিন্তু এটাও কিন্তু আমার কাস্টমাইজ করা আছে। আপনারাও সেম ভাবে এখানে নিচেরটা এই যে শো লিস্ট যে অপশনটা এখানে আপনারা দিয়ে দিবেন। তো আপনার প্রাথমিক অবস্থায় কিন্তু ডিফল্ট থাকবে। তো ডিফল্ট থাকলে আপনাদের যে কোনো সময় আপনাদের পেজের মধ্যে সমস্যা আসতে পারে, তো এটা কাস্টমাইজ করে নেবেন। তারপর যে বিষয়টা হচ্ছে এখান থেকে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট কি, এখন সেন্সিটিভ কন্টেন্ট বলতে আমরা অনেক সময় আমাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের আনঅরিজিনাল কন্টেন্ট বা যেগুলো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন বাইরে এই কন্টেন্টগুলো চলে আসে, আমরা যদি এই কন্টেন্টগুলোতে কখনো লাইক করি, কমেন্ট করি, তাহলে কিন্তু আমাদের পেজের মধ্যে কিন্তু সমস্যা চলে আসবে। যাতে করে আমাদের পেজের মধ্যে এই ভিডিওগুলো না আসে বা এই কন্টেন্টগুলো সামনে না আসে, তার জন্য আমাকে এটা কি করতে হবে, এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর এখান থেকে শো লিসন যে অপশনটা আছে, তো আমি এটাও কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে দেবো। তো আপনারা যদি এই সেটিংগুলো করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজ বা আইডিটা সুরক্ষিত থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই নতুন ইউজারকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।